Rubi kitchen twenty four with village ফুডে আপনাদের আবারও একবার স্বাগত জানিয়ে চলে আসলাম। তো আজকে আমি কোনো রেসিপি নিয়ে বসিনি, আজ বসে বসেছি দেখুন মাটি নিয়ে। তো মাটির একটি উনুন বানাবো। তো দেখুন খুব সহজভাবে আমি উনুনটা তৈরি করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখুন আমি কিভাবে উনুনটা তৈরি করি।
তো মাটি আমি কিছুটা ভিজিয়ে নিয়েছি। তো মাটির মধ্যে দিয়ে দেব লাল বালি। লাল বালি দিয়ে মাটিটা মাখলে খুব সুন্দর একটা উনুন তৈরি হয় আর খুব ভালো হয় উনুনটা। তো বেশি দেওয়ার দরকার নাই, অল্প করে দিয়েছি। এবার আমি ভালো করে মেখে নেব। নিচ্ছি ভালো করে মাটিটাকে। কাদাটা মানে মাটিটা ভালো করে আমি মেখে নিয়েছি। এই যে এরকম করে মাখতে হবে। তো মেখে নিয়েছি। এবার আমি একটা সিমেন্টের প্যাকেট নিয়েছি, এই প্যাকেটের উপরে দিয়ে আমি উনুনটা তৈরি করব, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসবে। তো আমি বসিয়ে দিচ্ছি, দেখুন কিভাবে বসাতে হবে প্রথমে। তো এইভাবে আমি গোল করে নেব। তলিটা আমি গোল করে নিয়েছি। এবার আমি সাইডটাকে সুন্দর করে একটু গুছিয়ে নিচ্ছি। দেখুন এতে কিন্তু কোনো কিছু লাগবে না। প্রথমটা আমি গোল করে নিয়েছি। এবার আমি এইভাবে পিছন দিকে একটা হাত আমি এইভাবে দিয়ে দিয়ে আমি এইভাবে মাটিটাকে একটু টেনে টেনে বড় করে দেব। এইভাবে টেনে টেনে বড় করে দিচ্ছি, আর কোনো কিচ্ছু করার দরকার নাই, এইভাবে শুকোতে দিতে হবে। একটা রোদ খাইয়ে নেব। চারিদিকটা আমি এইভাবেই করে নিচ্ছি। তো দেখুন আমি এভাবে করে নিচ্ছি, আর কিন্তু কিচ্ছু করার দরকার নেই। এইভাবে আমি আবার এইভাবে মানে উনুনটা উঁচু করে তুলবো। এই পর্যন্ত আজকে আমি রোদ খাই নেব। এখন সকালবেলা, তো আমি বৈকালে আবার একটা মানে উঁচু করে নিব। তো এটা আমার হয়ে গেছে, এভাবে করে রেখে দিলাম। এটা আমি আজকে সারাটা দিন রোদ খাই নেব, তারপর আমি বৈকালে আবার আমি ফিরে আসছি। পুরো একটা দিন রোদ খাইয়ে আবার আমি চলে এসেছি। তো এবার আমি উনুনটাকে একটু বড় করতে হবে। তো চারিদিকে আমি একটু পানি দিয়ে নেব, পানি দিয়ে দিয়ে নেব।
দিয়েছি।
তো মাটিগুলোকে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি লম্বা করে এইভাবে সেট করে নেব। এইভাবে একটু বড় করে নিচ্ছি, দিয়ে এই যে এইগুলোতে এইভাবে এই যে এইভাবে আমি মাঝখান দিয়ে একটু ফাঁকা করে দেব। এইভাবে করে নিচ্ছি। এইভাবে করে আমি একবারে সোজা গিয়ে বসিয়ে দেব। এইভাবে ধরে আমি এইভাবে বসিয়ে দিচ্ছি। দিক হয়ে গেছে, গোটা এই দিকটা শুদ্ধ দিয়ে দিব। আরো একটা রেডি করে নিয়েছি। এই যে মাঝখান দিয়ে ফাঁকা আমি বসিয়ে দেব। এইভাবে বসিয়ে দিতে হবে। চারিদিকে আমি মাটিটা লাগিয়ে নিয়েছি। এইভাবে হাত দিয়ে টেনে টেনে মাটিটাকে সাইজ করে নেব, সোজা এইভাবে করে নিচ্ছি। মাটিগুলো আমি চারিদিক থেকে টেনে টেনে একটু সুন্দর করে সাইজে নিয়ে চলে আসলাম। এইভাবে খুব সুন্দরভাবে সুন্দরভাবে করে দিয়েছি। তো এইভাবে আমি আর একটা রোদ খাইয়ে নেব, এইভাবে ঘুরে ঘুরে এইভাবে আমি করে নিচ্ছি। দেখুন একদম সোজা, আর একটা দিলেই হয়ে যাবে, বেশি উঁচু করব না। এইভাবে কাদাগুলো আমি টেনে টেনে বড় করে দিচ্ছি। দেখছেন কতটা সুন্দরভাবে উনুনটা হয়ে যাচ্ছে। তো আমি আজকে গোটা দিন রোদ খাইয়ে নেব। ফিরে আসছি আবার কালকে দেখা হচ্ছে।
হ্যাঁ বল।
গোটা একটা দিন রোদ খাইয়ে নিয়েছি, তো আবার চলে আসলাম। দেখি পানি দিয়ে ভিজিয়ে নেব। এই যে এইভাবে আমি করে নিয়েছি, সমান সমান করে মাঝখানে ফাঁকা করে দেব। এইভাবে হয়ে গেল। একবারে সরাসরি এইভাবে বসিয়ে দেব।
বসিয়ে দিলাম। আবার আমি একটা করে নিচ্ছি এভাবে। সবসময় এইভাবে করে নিতে হবে, দিয়ে এইভাবে বসিয়ে দেবো। ও ফাঁকা আছে, এটুকু লাগিয়ে দেবো। মাটি দিয়ে ভালো করে সাইজ করে নেবো। এভাবে সমান করে চারিদিকটা ঠিক করে নেব। বাইরেটা হয়ে গেল সমান করা, এবার ভেতরটা করে নেব। একইভাবে এইভাবে ভেতরটা এরকম করে সমান করে দিচ্ছি। ভেতরটা চারিদিকটা আমি সমান করে নিয়েছি, এবার উপরটা করে নিচ্ছি, এভাবে করে নিতে হবে। এবার মুখ করা পালা, মুখটা কেটে নেব। একদিক হয়ে গেল। তো এখানে আমি মুখটা করে নেব, এভাবে মুখটা কেটে নেব। মাটিটা এই তলা থেকে দিয়ে নেব, একটু বাড়িয়ে নেব, বাড়িয়ে নিতে হবে। বোতলটা মাঝে আমি দিয়ে দেব, তাহলে সমানভাবে হয়ে যাবে। দিলাম। বোতলটা আমি এভাবে বসিয়ে নিয়েছি, এর উপর দিয়ে মাটিটা লাগিয়ে দেবো।
সমান করে এই সমান করে আমি চারিদিকটা মাটি লাগিয়ে নেব। আমি চারিদিকটা সমান করে দেব। চারি সাইডটা হয়ে গেল, একরকম তো হয়েই গেছে। এবার মুখটাকে ঠিক করতে হবে। বোতলটা আমি আগে করে নিয়েছি, আর এই দিক থেকে অনেকটা মাটি বাড়িয়ে দিয়েছি। বোতলটা আমি এক্ষুনি বার করে নেব। বোতলটা বার করা হয়ে গেছে। এবার আমি মাটি দিয়ে হাত কিন্তু তলাতে একটা হাত আমি রেখে দেব, আর এইভাবে মাটি দিয়ে সুন্দর করে এটাকে সাইজে নিয়ে চলে আসবো। এইভাবে মাটি দিয়ে দেখে মুখটাকে করে নেব। এভাবে আমি করে নিচ্ছি, খুব সহজভাবেই করছি। মুখটা হয়ে গেছে। এটা আমি একটু সাইজ করে নেবো, তাহলে কিন্তু এটা হয়ে যাবে। মুখটা আপাতত করে নিয়েছি, একটু রোদ খাইলে মানে একটু শক্ত শক্ত হয়ে যাবে। এইভাবে আমি করে নিলাম। আর এবার ওপরটা আমি আর একটু সুন্দর করে নেব। এইভাবে আমি কয়েকটা ঝুল করে নিচ্ছি। আমি এখানে একটা বসিয়ে দিলাম, এইভাবে একটা বসিয়ে দিচ্ছি, এখানে একটা বসিয়ে দেবো, চারটে করে নেব। এইভাবে আমি এই মাটিগুলোকে আমি সমানভাবে করে নিচ্ছি। দেখুন কতটা সহজভাবে হয়ে গেল। আবার গোটা দিনটা রোদ খাইয়ে নেব, তারপর আমি কালকে মাটি দিয়ে লেপে দেবো।
হলো, স্টার্ট করলাম।
দেখুন হয়ে গেল আজকের মতো উনুনের কাজ কমপ্লিট। এবার রোদে শুকিয়ে নেব, তাহলে হয়ে যাবে।
তো আমার উনুনটা কেমন হয়েছে অবশ্যই বলবেন কমেন্টে। এরপর আমি মাটি দিয়ে লেপে দেবো, সুন্দর করে সাজ দিয়ে দেবো, খুব ভালো লাগবে দেখতে। তো হয়ে গেল আজকের মতো। তো মাটি দিয়ে আমি লেপে দিলাম, ভালো রোদে শুকালো না, একদিনকার রোদ খানো হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভিডিও বড় করলাম না, আজ এখানে শেষ করব। মাটিটা আমি ভালো করে লেপে দিলাম। তো মাটি দিয়ে আমি ভালো করে লেপে নিয়েছি, আর দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। তো অবশ্যই বলবেন কমেন্ট করে কেমন হয়েছে। আর খুব সোজাভাবে মানে সহজভাবেই দেখিয়ে দিলাম, একবারে কোনো থালা কিংবা স্টিলের গামলা না দিয়েই ডাইরেক্ট। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো আজকে এই পর্যন্ত।